খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি চিফ রিপোর্টার মোল্লা রজব আলী। খবর শোনার আগে একটা অনুরোধ করি, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার সঙ্গে সাবস্ক্রাইবটা করতে বলবেন না, কারণ এই সাবস্ক্রাইব করলে আপনারা আপনাদের কাছে আমাদের সংবাদ প্রতিদিন প্রতিনিয়তভাবে পৌঁছে যাবে ইনশাল্লাহ। পঁয়তাল্লিশ জনকে হত্যা করে গাজায় যুদ্ধবিরতির পূর্ণ কার্যকর ঘোষণা। নো কিং বিক্ষোভে উত্তাল আমেরিকা। রঘুনাথগঞ্জের থানায় পুলিশের বড়সড় সাফল্য, পাঁচটি পিস্তল ও চব্বিশ রাউন্ড কার্তুজ সহ এক মহিলাকে গ্রেপ্তার করল। বাজির আগুনে দুই ভাইয়ের ঘর পুড়ে ছাই। ঘটনাটি হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মুকুন্দপুর গ্রামে। বিহারে বিধানসভার ভোটে আইএনডিএ প্রার্থীর জট। সরকারি স্থানে প্রকাশ্যে নামাজ পাঠে লাগবে অনুমতি। আরএসএসের সভা করতে একই নিয়ম লাগু ঘটানো হবে বললেন কর্ণাটক সরকার। মহারাষ্ট্রকে দেড় হাজার কোটি টাকা অনুমোদন পেয়েছে, অথচ বাংলা পেল শূন্য। বিহারে মিম পার্টি পঁচিশটি আসনে প্রার্থী দিল। দুশো শতাংশ শুল্কর ভয়ে যুদ্ধ থামিয়ে দিল ভারত পাকিস্তান, গর্ব করে ঘোষণা করল ট্রাম্প। ভোটের মুখে বিহারে উদ্ধার তেইশ কোটি মদ। সোনারপুর ঘর থেকে উদ্ধার শিশু কন্যার রক্তাক্ত মৃতদেহ। খুন সন্দেহে আটক দাদু, দিদা ও পরিচারিকা। টিএমসির বিরুদ্ধে টিএমসির বিক্ষোভ বসিরহাট দক্ষিণ এক নম্বর ব্লক ও হাড়োয়া ব্লকে। ফের অনুরোধ করি, টাইমস অফ বেঙ্গলটি আপনারা সাবস্ক্রাইব করে আপনারা আমাদের এই সংবাদ সংস্থার সঙ্গী হয়ে যান। আপনাদের কাছে সময় মতো সংবাদ পৌঁছে দেবো ইনশাল্লাহ।